সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। আমরা যাইতেছি হসপিটালে, হসপিটাল দিকে যাইতেছি, দেখি ডাক্তারে কি বলে। চলেন যাই, ঘুরে আসি, সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করি। বাবুরে নিয়ে আলতা করার রুমে ঢুকতেছি, রুমে যাইব, বাবুর নানি দাঁড়িয়ে রয়েছে। আমাদের আলতা করা শেষ, আমরা ডাক্তারের কাছে যাইতেছি, ডাক্তারের রিপোর্ট দেখামু। বাবুরে নিয়ে হন ডাক্তারের রুমে ঢুকলো। এ বাবুরে তো ডাক্তার দেখানো শেষ, এখন আমরা বাড়ির দিকে যাইতেছি। এই যে বাবুর মা। তে বাবুরে বাবুর নানির বাড়ি রাইখে বাড়ির দিকে যাইতেছি। তো অনেক ডাক্তার, অনেক তিন চারটা হাসপাতাল আর কি পাল্টাইছি। তো বাবুর জন্য সবাই দোয়া করবেন, বাবুর জন্য ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন বাড়ির দিকে যাই, চলেন।
যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ অনেক দিন যাবত আর কি এই সমস্যার কারণে আমরা মানে অতিরিক্ত ঘোরাঘুরি করতেছি, অনেকবারই আর কি বেশিরভাগই ঘোরাঘুরি করতেছি এখন, শুধু এই সমস্যার কারণের জন্য, না হলে এত ঘোরাঘুরি আর কি করা হতো না। তো চলেন এখন বাড়ির দিকে যাই, দেখি মা কি কাজ করে ওগুলো দেখাই। আর আমার এখন প্রাইভেট যেতে হবে।
তো আমি যাইতেছি মির্জাপুর, মির্জাপুর বাজার করতে। কি কি বাজার বলতে শুধু খালি মাছ আনামো, অনেক দিন ধরে মাছ আনা হয় না, মাছ ফুরিয়ে গেছে গা, মাছের নিয়ে যাইতেছি। চলেন যাই মির্জাপুর আমার সাথে ঘুরে আসি।
বিশ টাকা খাতা নন কয়েক বান্ডিল।
কত?
দুইশো বিশ টাকা ছোট।
মির্জাপুর থেকে বাজার করে বাড়ির দিকে যাইতেছি। আব্বা আবার চকাইছিল গরু জাফাইতে, আব্বার কাছে ব্যাগ দিয়ে দিছি, সদের ব্যাগ। এই বৃষ্টির পানি অনেক জমে রয়েছে। মাছ আনা হয়েছে কিনে, মাছ কেটে নিই, মাছ কাটতে থাকি। নুনে নেই। মাছের তো দুয়ে চোষা মোচা ছাড়িয়ে নিয়ে এসি, মাছ অঞ্চলে কেটে নিই।
বড় মাছ না, আমরা হলো গরিব মানুষ, আমরা কি আর বড় মাছ খেয়ে আর আমরা হলো মধ্যবিত্ত মানুষ। বিকেলবেলা ধুমসা ক্ষেত দেখতে আসলাম। এই যে আমাদের ধুমসা ক্ষেত, ধুমসা ক্ষেত মোটামুটি ভালোই হয়েছে, কারণ সার দিয়ে দিছি, এখন খালি তাড়াতাড়ি করে বড় হয়ে যাবো গা। এই যে আকাশ মেঘলা মেঘলা, অন্ত মেঘলা থাকবোই, কারণ বর্ষাকাল থাকবোই। আয়ন নিয়ে তো হসপিটালে গেছিলাম ডাক্তারে, আয়ন একটু অসুস্থ, আয়নের জন্য সবাই দোয়া করবেন সেজন্য সুস্থ হয় তাড়াতাড়ি, কারণ শিশু পোলাপান তার কেবল আজকে বয়স হয়েছে সাতাশ দিন। ডাক্তারে কোনো ওষুধ পানি দিতে চায় না, কারণ অল্প পোলাপানের কি চিকিৎসা করব। আমার দাদার জন্য সবাই কাছে দোয়া চাই, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, খাওয়া দাওয়া কাজকর্ম কোনোটাই ভালো লাগে না, কারণ চিন্তা থাকে একটাই, কবে সে সুস্থ হবো।
তো বিকেলবেলা সন্ধ্যা হয়ে গেছি আর কি। তো এদিকে দেখতে আসছি কীরকম পরিবেশ। তো ওদিকে সূর্য ডুবে অনেক সুন্দর দেখা যায়, আর এদিকে হচ্ছে গিয়ে একটু হালকা হালকা কালো কালো মানে বৃষ্টি নামবে, তাই এদিকে অনেক সুন্দর দেখা যায় পরিবেশ। তো আপনাদের দেখাই, দেখেন এই যে কি সুন্দর একটা সামনে একটা মেঘ হয়ে রয়েছে, এটা অনেক সুন্দর দেখা যায়, যার কারণে দেখতে আসছি। আর এই পাশে হচ্ছে গিয়ে ফুটবল খেলতেছে, দেখা গেছে না, একটু একটু দেখা যায়। তো বিকেলবেলা প্রত্যেক মানে সন্ধ্যার দিক দিয়ে ফুটবল খেলায় বড় আর কি ভাইয়েরা আছে যারা, তারা সবাই এখানে ফুটবল খেলে। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।